অনেক দোনমনো করে কিছু কথা তোমাদের সামনে বলতে আসলাম। বলবো কি বলবো না, তোমরা কিভাবে নেবে, তারপরে নিজের মনকে প্রশ্ন করে বলতে শুরু করলাম। কি নিয়ে? হ্যাঁ, yt clean করার বিষয় নিয়ে। তো ম্যাডামকে প্রথমে আমি কোশ্চেন তুলেছিলাম যে ম্যাডাম আদৌ কি করতে পারবে কি না পারবে। তারপর যখন দেখলাম ওই তিনটে ছেলেমেয়ের মধ্যে একজনের চ্যানেল নিয়ে নেওয়া হয়েছে, আর একজন আছে ওয়াইটির যাকে দাদাভাই বলা হয় সঞ্জয়, তার এগেনস্টে ম্যাডাম কিছু ব্যবস্থা নিচ্ছে। হ্যাঁ, অন্যায় যে করবে তার পাশে থাকার প্রশ্ন আসে না, যদিও অন্যায়টা প্রমাণ হয়, যদি অন্যায়টা প্রমাণ হয়, প্রমাণ ছাড়া কাউকে কিছু বলা যাবে না। তো সেই জন্যই তা ভেবেছিলাম যে না, উনি বোধহয় কিছু করবে। হ্যাঁ, ক্ষমতা ওনার অবশ্যই আছে, কিন্তু আজকে ভিডিও দেখ কিছু ভিডিও দেখছি, কিছু ভিডিও শুনতে পাচ্ছি, কানে আসছে অনেক কিছু। না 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 না, ওই যে সংসার বলে যে পাগলি পাগলি ছাগলি বকবক করছে, একেবারে ওর ভিডিও আমি এতটুকু বিশ্বাস করি না। আসছি, ওর সম্পর্কে আসছি, সচক্ষে ওকে দেখেছি তো, কি যে মহিলা সেটা জানা আছে আমার। ওর কথা শুনে, ওই পাগলির কথা শুনে আমি নিশ্চয়ই কিছু বলছি না, কিন্তু অনেকেই প্রশ্ন তুলছে, আমার মনেও কিন্তু প্রশ্নটা আসেনি তা না। এবারে তোমরা বলবে তুমি তো ওনার লাইভে উঠেছো। হ্যাঁ, অবভিয়াসলি উঠেছি, কারণ এই যে আমার চ্যানেল ছোট চ্যানেল, আমি যে বক্তব্যটা রাখবো অনেকের কাছে হয়তো পৌঁছবে না। ওয়াইটিতে তো এসছি নিজের বক্তব্যটা পেশ করার জন্য, যে আমার বক্তব্য ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম সবাই অনেক লোকের কাছে পৌঁছায়। তো আমার চ্যানেল ছোট, ভিউজ হয় না, সুতরাং যে কথাগুলো আমি ভিডিওতে বলবো তার থেকে আমি ভেবেছিলাম ওনার লাইভে উঠি। আমি দুদিন উঠেছিলাম। হ্যাঁ, দুদিন উঠে প্রথম দিন, আমি এখনও বলছি প্রথম দিন ওঠাটা আমার কোনো আফসোস নেই, কারণ আমি ফিতার ব্যাপারেই বলতে উঠেছিলাম। দেখো, আমি কিন্তু কোনো গ্রুপে নেই, আমি সেটা বারবারই বলে যাচ্ছি, কোনো রকমে কোনো দলাদলিতে নেই এবং আগামী দিনেও থাকবো না। কারণ দলাদলিতে যখনই ঢুকবো তখন একটা মানে নিজের স্বাধীনতা হারাবো, তখন ইচ্ছে থাকলেও অনেকের এগেনস্টে কিছু বলতে পারবো না। তো সুতরাং কোনো দলে আজ অবধি না আমি কোনো দিন ছিলাম, ছোটোবেলা থেকে আমার এটা নেচার, উচিত কথা বলা। তো আজ অবধি দলের মধ্যে থাকিনি, থাকবো না। এবং কমিউনিটিতে ঝোলা কারোর তো দূর কি বাত, আমি চাইবই না, আমি চাইবই না যে আমাকে কমিউনিটিতে দিয়ে কেউ বেঁধে রাখুক, কেউ বেঁধে রাখুক। হ্যাঁ, নিঃস্বার্থভাবে কারোর যদি আমার ভিডিও ভালো লাগে সেটা দেওয়া একটা আলাদা কথা, কিন্তু এই মানে ওই নয় যে আমি কমিউনিটিতে ঝোলার লোভে তাকে নিয়ে তেল মেরে মেরে ভিডিও করব যাতে তার কমিউনিটিতে ঝুলি, তারপরে দুদিন পরে তার তার এগেনস্টে কিছু কথা আমি বলতে না পারি। তো সবার আগে ইন্ট্রোটা দিয়ে নিই, যেটা রোজ রোজ ভুলে যায় ভিউয়ার। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও, অবশ্য করে আজকে ম্যাডামকে নিয়ে ম্যাডামকে নিয়ে কিছু কথা আজকে আমাকে বলতেই হলো। জানি অনেক ভিউয়ার্সরা পছন্দ করবে না, কিন্তু কিছু করার নেই বস, কিছু করার নেই, বলতে তো হবে উচিত কথা। ওই তেল মেরে মেরে কিছু ভিউয়ার্সও আছে প্রচুর তেল মারে। তো এই যে ম্যাডাম চ্যানেল খুলেছে, কালকে বললো যে তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো, বাপরে বাপ, মনিটাইজেশন অন হয়ে গেল, সাড়ে ছ হাজার চ্যানেল হয়ে গেল। এটাই তো উদ্দেশ্য ছিল, এটাই তো উদ্দেশ্য ছিল। আপনি এই সোশ্যাল মিডিয়ার বাইরে থেকে যে কর্মকাণ্ড করেন তাতে বেশ ভালোই রোজগার করেন, সেটা আপনার হাতের দুটো আংটি, দুটো অর্নামেন্ট দেখে বোঝা যায় যে বেশ রোজগারপাতি ভালোই আছে। কিন্তু ম্যাডামের এক্সট্রা হলে ক্ষতি কি? খারাপ কিছু কিন্তু বলছি না আমি, এক্সট্রা হলেই বা ক্ষতি কি? সেই জন্য ইন্টারেস্টটাও ম্যাডাম পেয়ে গেছে যে ম্যাডাম ইউটিউবে ভিডিও দিত না। এবারে আসি, হঠাৎ করে ইনি ইউটিউবে এই যে আসলেন, শুধুই কি পরিষ্কার করতে পরিষ্কার করতে। এবার সেদিনকে লাইভে আমাকে কিমা জিজ্ঞাসা করেছিল, তুমি বলো পরিষ্কার হয়েছে কিনা। পরিষ্কার হয়েছে বন্ধুরা, পরিষ্কার হয়েছে। পুরনো যেগুলো মরা চ্যানেলগুলো তারা আবার তত্তর করে স্বমহিমায় ফিরে এসেছে। আর নতুন যারা ফাইট করছে, আমরা যারা ফাইট করছি ভালো ভাষা দিয়ে, তারা তারা বোধহয় খুব শিগগিরই বিলীন হয়ে যাব মনে হচ্ছে আমার। কারণ পুরনো কাসন্দি এখানে খুঁচিয়ে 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 তোলা হচ্ছে, তো তো সেখানে আমরা কোথায় ওই জার্নি না একদিন, তারপরে অনেক কিছু, অনেকের ভিডিও আমি জানি না, চিনতামই না, কারণ ইউটিউবে ছিল, ইউটিউবে ছিলাম না, থাকলেও আমি ভিল ফুড বা নর্মাল ব্লগ দেখতাম। আর আগেও বলেছি, এখনও বলেছি, তোমরা আমাকে যে যাই ভাবো, যে মুখ মুখে যাদের বাজে ভাষা, তারা মানে খুব খুব র ভাষা, যে তাদের ভিডিও আমি স্কিপ করে যাই ভাই। হ্যাঁ, বললে বলবে যে তোমার কি চ্যানেল, তোমার কি ভিউজ হয়। হ্যাঁ একদম হতেই পারে, এক তো ছোটো চ্যানেল, তারপরে ওরকমভাবে পারছি না, তো তা বলে যে আমি মানে খারাপকে, আরে বাবা যারা আমাদের থেকে বড় তাদেরকে নিয়েই তো মানে বেশি পুরনো তাদেরকে নিয়েই তো সমালোচনাটা করবো, তাই না বলো, তাই নয় কি? তো শুরু থেকে কথাটা বলি। এই যে ম্যাডামকে বললাম, আমি তোমাদের আগেও বলেছি, জানি না আমার পুরনো ভিউয়ার্সরা তারা দেখো কি না, নাকি না যারা সাবস্ক্রাইব করোনি তারা দেখো। বেশ কিছুদিন আমি ভিডিও দেইনি, সেটা হবে তোমার মার্চ মাসে প্রায় পনেরো পনেরো দিন আমি ভিডিও একেবারেই দেইনি। তো সেই সংক্রান্ত বিষয়ে হয়তো আমি ম্যাডামের ব্যাপারটা বুঝতে পারিনি। হঠাৎ একদিন দেখলাম আমার নোটিফিকেশানে কিমা লাইভে ম্যাডাম আসবে বলে, তখন জানতে পারলাম, বুঝতে পারলাম। তার আগে আমি এই যে এই যে ঝিমি প্রীতম, ঝিমিরা যে বাবলি ম্যাডামের সঙ্গে কাছে গেছিল, সেই ভিডিও আমি দেখেছি, খুব অল্প দেখেছি, কারণ আমি ঝিমি প্রীতম এদেরকে নিয়ে কোনোদিন ইন্টারেস্টেড ছিলাম না, কারণ ওই র লেভেলে ভিডিও আমি করতে পারবো না, পরে কি করবো জানি না, কিন্তু পারবো না। তো এদেরকে নিয়ে তো এই কিমার চ্যানেলে দেখলাম ম্যাডাম উঠেছে, একে শাস্তি দেবে তাকে শাস্তি দেবে, ঝিমি প্রীতমকে নিয়ে পড়বে। তো ঝিমি প্রীতমকে নিয়ে আজ অব্দি তো দেখলাম যে সেই আমাদের চিঙ্কি মাসি সেই করছে, আর ঝিমি শ্বশুর বাড়িতে চলে এসছে, বাপের বাড়িতে চলে এসছে।
এটা এটা তো সারাক্ষণই করছে, এটা তো সারাক্ষণই করছে, নতুন করে আর কি করছে আর নতুন করে বা কি শুধরাচ্ছে? আজ অব্দি এই ম্যাডাম যাকে যাকে মানে শাস্তি দিচ্ছে বা কেস করছে, এই হার্ট ছাড়া আর কি কেউ দমেছে নাকি ভয় পেয়েছে? এবার কালকে শুনলাম হার্টকে নাকি মারধর করা হয়েছে। এই জায়গাটায় আমার ভীষণভাবে খটকা লাগলো। ওয়াইটিতে ভার্চুয়াল একটা জগতে ভিডিও করতে এসেছে, সে কিছু ভুলভ্রান্তি করে ফেলেছে, ভিতরকার খবর বা কি করেছে কোন সাইডে প্রমাণ না পেলে কিছু বলতে পারছি না, প্রমাণ এখনও সঠিকভাবে পাই। তো তাকে থানায় নিয়ে গিয়ে মারধর করবে, হজম নেই হুয়া ভাই, ইয়ে বাত কুছ হজম নেই হুয়া। তারপরে সে বাড়ি ঘর করছে, সেখানে একটা বিশাল কোশ্চেন মার্ক। তো হতেই পারে ওয়াইটিতে এমন কিছু সে রোজগার করে না, তার ওরকম চোখ ধাঁধানো বাড়ি দেখে হয়তো অনেকেরই মনে হিংসার থেকে বা কিছু থেকে হয়তো এসছে যে ও বিভিন্ন জায়গা থেকে খারাপ কিছু করে টাকা রোজগার করছে, মেবি। আমি সাপোর্টও করছি না, এগেনস্টেও যাচ্ছি না। ম্যাডাম যাদের চ্যানেল থেকে লাইভে এসেছিল, ম্যাডাম বুঝে গেছিল যে এরা ওয়াইটি ত্রাস, এই একজন একজন দুজন, এদের সাবস্ক্রাইবার কন্ট্রোভার্সি জগতে আজকে কিমার মতো সাবস্ক্রাইবার কিন্তু কারণ নেই। আছে কি বন্ধুরা? যদি থাকে আমাকে একটু বলো। আর ম্যাডামকে আমি যখন কোশ্চেন করি, ম্যাডাম ম্যাডাম আমি কেন অন্য কেউ, ম্যাডাম রোস্টারদের সঙ্গে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের গুলিয়ে ফেলে। ছোট্ট ছেলে কিন্তু একটা রোস্টার। আর সেদিনকে আমাকে ম্যাডাম বলল যে হ্যাঁ, গালি গালি ছাড়া অনেকে ভিডিও করে ছোট্ট ছেলেরা। ছোট্ট ছেলে আমার ভীষণ ফেভারিট, ভীষণ ভীষণ ফেভারিট। কিন্তু ম্যাডাম কি জানে না রোস্টাররা গালিগালাজ দেয়, কিন্তু সেটা একটা অন্য টাইপের, একটা অন্য রকমের একটা। হ্যাঁ, গালি শুনতে ভালো লাগে না। যেমন আরেকজন ছিল কি অ্যান্টি ভাই নাকি আরেক একজন দুজন আছে ছোটোখাটো, মারাত্মক দেয়, দেখি না বস, খুব একটা দেখি না। তো ছোটো ছেলের যুক্তিগুলোর জন্য আমি দেখি, যুক্তিগুলো কি বলে বেশ ভালো লাগে। মানে বঙ্গাইয়ের সঙ্গে ওর যে একটা ডিবেট চলে, মানে ভিতরে ঠান্ডা লড়াই বা তোমার সিনেবাপের সঙ্গে, যাই হোক সেগুলো দেখতে ভালো লাগে। ম্যাডাম কি বললো, ছোট্ট ছেলে, ছোট্ট ছেলে ফেলে ওরা তো রোস্টার, রোস্টার আর কন্ট্রোভার্সি ক্রিয়েটার এক হলো। এই জায়গাতেই বোধহয় ম্যাডামও গুলিয়েছে, ম্যাডামের সহকর্মীও গুলিয়েছে, সহসাথী। যেমন কিমা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কিন্তু অ্যাজ if সে ঘুরে বেড়ায় একজন রিপোর্টার হয়ে, নিউজ রিপোর্টার, সন্দীপের বাড়িতে পৌঁছে গেছিল। আরে অনেকদিন কিন্তু সন্দীপদের বাড়িতে দেখা যায় না, মানেটা কি? না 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 না, এখানে আমি কিছু বলবো না এই কারণেই, কারণ অনেকেই বলবে এবং আমিও বলবো যে গেলেও দোষ, না গেলেও দোষ। কিন্তু ব্যাপারটা প্রথম দিকে যে হারে যাওয়া শুরু হয়েছিল, এখন একেবারেই দেখা যাচ্ছে না। কারণটা কি? ওদিকে সঞ্জীবের বা সন্দীপের বাবাকে একেবারেই ভিডিওতে দেখা যাচ্ছে না। সেই নিয়ে যদি পারি একটা ভিডিও অবশ্যই করবো। আজকে ম্যাডামকে নিয়ে এসেছি, ম্যাডামের সঙ্গে যারা আছে তাদের কথা তো উঠবেই, সেই কারণে এই কথাটা বললাম।
তো ম্যাডাম যা কিমা চ্যানেল থেকে উঠেছে, কারণ জানে ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম ম্যাডামের ফেস ভ্যালুটা বাড়াতে হবে, ম্যাডামের বার্তাটা যে আকাশবাণী বার্তা উনি বলে সেটা পৌঁছাতে হবে। শুরু হয়ে গেল। আর যে দু চারজন আছে তারা রোজই ম্যাডামের বাণী ছাড়ছে, ম্যাডামের বাণী চ্যানেলে ছাড়ছে। তার মধ্যে যে ওই যে যে ঝুলে গেছিলো আর কি, ঝুলন্ত হাতি, সে তার চ্যানেল খুব বেড়েছে, আরেকজনের চ্যানেল খুব বেড়েছে, ম্যাডাম এতে খুব খুশি। সঙ্গে ম্যাডামের চ্যানেল, ওরে বাপ রে বাপ, আমি নিজে সাবস্ক্রাইব করেছি, সাবস্ক্রাইব না করলে জানতে পারবো কী করে? সবার ভিডিও তো দেখা সম্ভব না, যার যার ভিডিও মনে করবো দেখি, তাকে তাকে তো সাবস্ক্রাইব করতেই হবে। আর ওনার উপর তো আমার খুব রাগ নেই বা উনি আমার শত্রুও নয়, তো কিছু কিছু জিনিস অনেক কিছু জানার আছে ওনার ভিডিও থেকে, কারণ ওনার সরি লাইভগুলো থেকে অনেক কিছু জানার আছে, অনেক ক্লিয়ার। তো আমি লাইভে এই সীতাকে নিয়ে যেদিনকে কথা হয়েছিল স্বতঃস্ফূর্তভাবে বেশ বলেছিলাম। যাই হোক, উনি আবার লাইভে উঠে না আমাদের মতো ক্রিয়েটারদের খুব বলতে দেয় বটে, কিন্তু আমাদের খুব একটা গ্রহণ করেন না, মানে আমাদের কথাগুলো, কারণ ওনারা আগে থেকে ডিসাইড করে নেয় লাইভের আগে যে এই এই বলবো আমরা, এই এই করবো। আর ম্যাডাম নিজে এর আগেও আমি বলেছি অসম্ভব টকেটিভ, মানে প্রচণ্ড বেশি কথা বলে, এবং যারা বেশি অনেক বেশি কথা বলে, কেন বলে জানো তো, যাতে অন্যেরটা আমাকে শুনতে না হয়। আমি এত বলবো যাতে অন্যদিকের কিছু অবজেকশন হোক বা কিছু কথা শুনতে না হয়, তাই জন্য আমি এখানে কথা প্রতিষ্ঠিত করবো। কথাটা শোনাটার মধ্যে কিন্তু একটা ধৈর্য, ধৈর্য অন্যের কথা শুনবো বা নেবো, সেই ধৈর্যটা কিন্তু ওনার মধ্যে নেই। ওনার লাইফে যখনই কেউ কথা বলতে চায় আমাদের মতো ছোটোখাটো ক্রিয়েটাররা, উনি একটা দুটো কথা বলার পরে নিজে বলতে থাকে। সেদিন লাইভে কিমা আমাকে বললো ভিউয়ারদের ছোটো করো না, মানে ভিউয়ারদের তেল মারতে হবে, নাহলে হাঁড়ি চড়বে না, আলাদা কথা। আরেকজন তো আমাকে বললো, সে তো মানে কি বলবো, আর দূর ফালতু লোকেদের কথা বলে লাভ নেই, আমি আমার কথাই বলি। তো খুব মানে আর আর সহজে আমি ওই সব লাইভে উঠে আমার বক্তব্য পেশ করব না, কারণ ওখানে একটা গ্রুপ যে চলে, ওই গ্রুপের রমরমা চলে, হয়তো একটা লিঙ্ক দিয়ে রাখে কে কে উঠবে, তো সেইখানে উঠে যারা যারা মানে সাপোর্ট করে কথা বলবে তাদের তাদেরই নেবে। আরে আলটিমেটলি তো এটা ব্যবসা রে ভাই। ম্যাডাম যদি চায় কন্ট্রোভার্সি বন্ধ হয়ে যায় তাহলে ম্যাডামের চ্যানেলটা কী করে চলবে? এই কদিনে কিন্তু ম্যাডাম মানে ভালো রোজগার করে নিজে চ্যানেল থেকে। যারা ইউটিউব করো তারা ভালো মতো জানো যে সাথে সাথে মনিটাইজ হওয়া আর চ্যানেল, মানে যখন সন্ধেবেলা লাইভ হয় ভিউয়ার্সরা কারোর ভিডিও আর না দেখে সমস্ত, কারণ যেসব ভিউয়ার্সরা না অনেকের কমেন্ট বক্সে কমেন্ট করে, দীপ্তিদির কমেন্ট বক্সে, ইফরিতার কমেন্ট বক্সে, আমি যাদেরকে দেখি আর কি, আর অনেকে কমেন্ট বক্সে যে কমেন্টগুলো করে ভিউয়ার্সগুলো আমার মোটামুটি মুখস্থ হয়ে গেছে, হ্যাঁ, তো তাদেরকে সমানে দেখি ম্যাডামের লাইভে কমেন্ট করতে। তাহলে এদিকে কি হয় যে অন্য অনেকের ভিডিও বন্ধ হয়ে যায়, বন্ধ হয়ে যাওয়া মানে মানে অনেকের ভিউজ বন্ধ হয়ে যায়, সমস্ত ভিউজ ম্যাডামের দিকে। আর সে এক একটা লাইভ দু ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা। তো ম্যাডাম এত কিছু করে, তারপরেও ডেলি সন্ধেবেলা, একটু আগেও দেখলাম আর একটা ভিডিও চলে এসছে, এ ডেলি সন্ধেবেলা এতক্ষণ ধরে লাইভ, তো ম্যাডামের এই ওয়াইটি ক্লিন নিয়ে আমার মতো অনেক ক্রিয়েটারদেরই মনে প্রশ্ন, এবং প্রশ্ন আসাটাই স্বাভাবিক, প্রশ্ন আসাটাই স্বাভাবিক। সন্ধেবেলা মানে বিকেল হলেই যখন সবাই সমস্ত কাজ সেরে একটু রিলিফ নেয়, বেশিরভাগ হাউস ওয়াইফরা বা ওয়ার্কিংরাও একটু রিলিফ নিয়ে ভিডিও দেখতে বসে, তখনই তারা আর কারুর চ্যানেল না দেখে ম্যাডামের চ্যানেল অবশ্যই ভিজিট করবে। এবং ম্যাডামের তাতে বেশ টাকা পয়সা হচ্ছে এবং ইন্টারেস্টটাও ম্যাডাম সাথে সাথে তাতেই পাচ্ছে, যেন ম্যাডাম রোজই করছে। কিন্তু ম্যাডামের একটাই দোষ কি, ম্যাডাম স্বীকার করছে না। আর ম্যাডামের একটা কিছু আছে যেটা আমি একেবারে একদম মন থেকে বলছি, উনি কন্ট্রোভার্সি বা এগুলো বন্ধ করতে আসেনি, বন্ধ করতে পারবেও না, করতে আসেনি। করলে তাহলে কাজ করবে কি করে, করলে তাহলে ওনারই বা ভিউজ হবে কি করে? আর উনি যাদেরকে নিয়ে আছে তারা তো কন্ট্রোভার্সি কি এটা, তারা তো মাঠে মারা পড়বে, পড়বে নাকি? আজকে একজনের ভিডিও দেখলাম, কিংবা ভিডিওতে টাইটেল দেখলাম, ঢেপি মানে টিনুকে ঢেপি বলে, ঢেপির ভাইয়ের সাথে না হ্যাঁ ঢেপির ফোকলার সাথে ঢেপির বৌদির রিলেশন দিয়ে একটা টাইটেল ভিডিও আমি দেখিনি। তো এই ধরনের টাইটেল দেওয়া ম্যাডাম দেখতে পাচ্ছে, লাইভে তো অনেকেই বলে এর সাথেও রিলেশন, এর সাথেও রিলেশন, রিলেশন বলে না, বাজে কথা বলে, আমি সেটা বলছি না। তো ম্যাডামের যে সাথে আছে সেই বললো। সেদিন ওই হাতি লাইভে উঠে কী ভাষা বললো, ম্যাডাম একটা ধমক দিয়েছে, দেয়নি তো। এই যদি অপোনেন্ট পার্টির, পার্টি বলবো আমি এখানে, পার্টিবাজি গ্রুপিজম চলছে, অপর গ্রুপের কেউ, আমি ধরলাম গুটো পাদালালের দলেরই কেউ একজন উঠে এখানে ওই গালিগালাজ করতো, ম্যাডাম তাকে কী হারে বলতো। তিনি কি বললেন যে ওর এখন মেন্টাল প্রবলেম আছে, মেন্টাল একটু ডিস্টার্বনেস আসছে। আরে অনেকেরই অনেক ডিস্টার্বনেস থেকেই এখানে এসে গালিগালাজ করে, সবারটা কি মাফ করবে? আরও নাকি আরও সে এগেনস্টে নাকি কোনো কিছু হয়নি। তো ম্যাডাম যখন করছে, যখন ওই ওই মানে ওই অসভ্য কুলাঙ্গারটা বাংলাদেশে যেটা রিম্পাকে নিয়ে বাজে কথা বলেছিল, তাকে তার এগেনস্টে যখন কথা বলছে পুরনো ঘা, তাহলে আরও সেই চ্যানেলটাকে নিয়েও তো বলতে হবে। কমপ্লেন জমা পড়েনি কেন? প্রচুর কমপ্লেন আছে, যদি নোংরামো পরিষ্কারই করতে আসে। তো দেখে শুনে যা বুঝছি যে মানে এই কন্ট্রোভার্সি বন্ধ হবে না, কি হবে জানো তো? এই যে যারা শুয়ে পড়েছিল, যারা পুরোনো দিনের এত মুখ খারাপ করতো, তারা আবার জেগে উঠবে, জেগে উঠছেও, জেগে উঠবেও। যাদের ভিডিও কন্ট্রোভার্সিতে এখানে আসতোই না, এখন তাদের ভিডিও কন্টিনিউয়াস ঘুরে বেড়াচ্ছে। সেই কোথাকার কে জাননি, কোথাকার কে একদিন, মানে কয়েকজনের কথাই বলছি, তারপরে পৃথিবী, তারপরে ওয়ার্ল্ড, এগুলো এগুলোকে তো মানে শুনেছি, মুখের দেখেছি, মুখের ভাষা মারাত্মক। তো তারা যদি আবার সব ফিরে আসে না ম্যাডাম, হ্যাঁ গেট রেডি উইথ গালাগালি। তো ম্যাডাম সেটা বন্ধ করবে না, বন্ধ করবে না, বলছে সময় লাগবে, সময় লাগবে, কিন্তু বন্ধ করবে না।
তো কন্ট্রোভার্সি বন্ধ হবে না আলটিমেটলি। ম্যাডামের চ্যানেলও ম্যাডাম গ্রো করতে এসছে, ভিউজ নিতে এসছে, অসম্ভব খুশি হচ্ছে। এবার তো পারিবারিক জিনিসও বিক্রি করছে, মানে বাবা ঠামার কথা বলেও ম্যাডামের চোখে জল ঠল পড়ছে। আগেও লাইভে দেখেছি চোখে জল ফেলতে। এটাই টেকনিক ভিউজ আর্ন করার, এটাই টেকনিক, এবং সেটাতে উনি সাকসেস হয়েছে। কারণ যতই নোংরা চ্যানেলগুলো হোক, তিনি তাদেরকে হাতিয়ার হিসেবে, লাঠি হিসেবে ধরে তাদের চ্যানেলে বসলেন। তারপর বলতে না বলতেই নিজের চ্যানেল খুলে ফেললো। নিজের চ্যানেল খুলে ফেলে এবার কন্টিনিউয়াস সেই চ্যানেল থেকে ভিউজ দিচ্ছে। আর বোকা হাদা সঙ্গী সাথীগুলো বুঝতেও পারছে না যে তাদের ভিউজের অবস্থা দুদিন পরে একদম শেষ। আর এই ম্যাডাম, ম্যাডামের এই সমস্ত শোনার জন্য, আর ম্যাডাম খুব চালাক, ম্যাডাম ওয়াইটির বাইরের ঘটনা নিয়ে খুব একটা ভিডিও করবে না, ওয়াইটির বাইরের কর্মকাণ্ডগুলো নিয়ে খুব একটা লাইভ, খুব একটা ভিডিও করবে না, করলে সেই হারে ভিউজ হবে না। বাংলাদেশ অবধি পৌঁছে গেছে, বাংলাদেশের কমিশনারকে পর্যন্ত এনেছে একজন কমিশনারকে। তো ম্যাডাম এই ওয়াইটির এই কেচ্ছা, মানে বিশেষ করে গুতপা, তারপরে এই যে সঞ্জয়, তারপরে ঝিমি প্রীতম, এদেরকে নিয়ে যত মানে ভিডিও করবে, যত খুঁচিয়ে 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 আনবে, ম্যাডাম এটা বুঝতে পেরেছে যে এই নোংরামোগুলোতে মানুষের ভীষণ ইন্টারেস্ট। যার জন্য যখন সেদিনকে আমি বলেছিলাম, আমার একটা কথা খুব মাথায় ঘুরছে যে ভিউয়ার্সদের আপনি কিছু বলুন, ভিউয়ার্স আর নোংরামো দেখতে ভালোবাসে, উল্টো বুঝে বলছে ভিউয়ার্সরা তো আমাদের তাতাচ্ছে। আরে বাবা, আমাদের তাতাচ্ছে না, যারা নোংরা নোংরা ভিডিও করছে ভিউয়ার্সরা তাদের ভিউজ দিচ্ছে অনেক বেশি। তো এটা তো বিজনেস প্ল্যাটফর্ম, টাকা আসলে কি খারাপ লাগবে? ম্যাডাম এটা কি জোর গলায় বলতে পারবে? এবং যখন দেখছে যে দুটো একটা চারটে ভিডিও মানে লাইভ করার পরে এত ভিউজ হচ্ছে, এত সবাই প্রায়োরিটি দিচ্ছে, কিন্তু মনে হয় না বেশি দিন এইটা তুমি ধরে রাখতে পারবে। কিন্তু এই যে হট করে এসে এককালীন বেশ ভালোই ভিউজ, কমন ফেস যেটা উনি করতে এসছে, কারণ বাবলি ম্যাডামের ফেস কমন সবাই জানে, ফেসবুকে উনি বেশ ভাইরাল সবাই জানে। তো এই ম্যাডাম সেখানে দেখছে যে হ্যাঁ, ওনাকে সবাই এত চেনে ফেসবুকে, ওয়াইটিতে, সোশ্যাল মিডিয়াতে, why not আমাকেও চিনুক। তো সেই জন্য উনি বেছে নিয়েছে এই যে কিমার মতো চ্যানেল আরও যারা আছে, অবশ্যই অবশ্যই প্রথম করেই কিমা, কারণ ষাট হাজারের উপরে আমার মনে হয় না এই সারাউন্ডিংয়ে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের তোমার সাবস্ক্রাইবার আছে। আর রইল বাকি ভিউয়ারদের আর কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের তেল মারা, হ্যাঁ তেল মারার এখানে লোক প্রচুর আছে, আমারই চেনা জানা, খুব খুব চেনা জানা, ফোনে অনেক কথা হয়েছে, সেখানেও আছে। হ্যাঁ, তেল তেল তেল, আমি তেল মারিনি, আমি তেল মারবো না, তাতে তোমরা আমাকে ভালোবাসো, আর যদি না ভালোবাসো আমার কিছু করার নেই বন্ধুরা। আজকে ভিডিওটা এই অবধি, যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্য করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, চ্যানেলটির পাশে থাকো। টাটা।